আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটা আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দুষ্টু সাবাহাতটা আবার অসুস্থ হয়ে গিয়েছে, আবার হচ্ছে তার জ্বর এসেছে। তো কি আর করা, ইদানিং হচ্ছে তাকে ভাইরাসটা বেশি ডিস্টার্ব করছে। এরপরে হচ্ছে তো সে স্কুলে আসেনি, তার জন্য হচ্ছে শিট নিতে আমি স্কুলে চলে আসলাম। এরপরে হচ্ছে শিট নিয়ে বাসায় আসলাম। আর এই যে দেখেন দুষ্টুটা ডান্স করছে, আমাকে বলছে মাম্মা আজকে আমার শরীরটা বেশি ভালো না, তাই আমি বেশি ডান্স করছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ডান্সটা দেখিয়ে দিলাম। তো সে রেডি সেডি হয়ে তার আমের বাসায় এসেছে। তো আমি আবার হচ্ছে দেখতে আসলাম আম্মুর হচ্ছে বাগানগুলো, বারান্দা বাগানে কি কি হচ্ছে শাকসবজি লাগিয়েছে। এবার দেখলাম অনেক ভালো পুঁই শাক হয়েছে, তারপরে ড্রাগন ফলেও নাকি ফল হয়েছে, তিনটা হয়েছে, আরেকটাও ঝুলে আছে। তো সেটার আর ভিডিও করতে আমি পারিনি। এরপর হচ্ছে খেতে বসে গেলাম। লাউ দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ভাজা করেছিল আম্মু, এইটা হচ্ছে অনেক মজা হয়েছিল। সাথে গরুর মাংস ছিল, একটু গরুর মাংসও নিলাম। আর এই দুষ্টু বাচ্চাটাকে হচ্ছে চিকেন দিয়ে দিলাম। চিকেন তো সে গেলে আম্মু সবসময় রান্না করে, তো আমি আর চিকেনটা খাইনি, কারণ আমার কাছে গরুর মাংসটাই বেশি মজা লাগে। আর এই যে দেখেন দুষ্টু সাবারটার অবস্থা, কিছুই সে খায়নি, মানে অল্প একটু ভাত নিয়েছি আবার নষ্ট করেছে, আবার এখানে বসে বসে হাসতেছে, ও এত বড় একটা দুষ্টু। এরপরে হচ্ছে দুপুরের পরে ভাই বলল যে একটু চা খাবে, তাকে একটু র চা করে দিতে, তো তার জন্য করে দিলাম। সাথে হচ্ছে আমিও একটু নিলাম, আর দুষ্টু বাচ্চাটাও বলল যে সেও একটু রং চা ট্রাই করবে। তো যাই হোক হচ্ছে তিনজনের জন্য চা বানিয়ে হচ্ছে চা খেতে চলে আসলাম, আর একটু ফটো সেশনও করে ফেললাম চায়ের। এরপরে এইটা কে কে চিনেন কমেন্টে জানাবেন অবশ্যই। এটা হচ্ছে নারিকেলের ভিতরে থাকে, এটা খেতে কিন্তু অনেক মজা। সাবাত বাচ্চাটা জীবনও ট্রাই করেনি, আমি অনেকবার বলেছি ট্রাই করতে, আজকেও বললাম, কিন্তু সে করেনি। আর এই যে তাসরিফ বেবিটাকে দেখেন, তার মম্মি তাকে খাওয়াচ্ছে আর সে থুতু করে ফেলে দিচ্ছে, ফপ ফপ করে সব ফেলে দিচ্ছে খাবার, আবার তার মম্মিকে লাথিও মারছে। এরপরে হচ্ছে দু বোন মিলে একটু বাইরে বের হলাম। আমার বোন হচ্ছে তার গ্লাস চেঞ্জ করবে, তো চোখের গ্লাস চেঞ্জ করবে, সেটার জন্য হচ্ছে আসলাম একটা গ্লাসের দোকানে। আর হচ্ছে এরপরে হচ্ছে দেখেন অটো দিয়ে উড়ে উড়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। এরপরে হচ্ছে সে শপিং করবে কিছু টুকটাক, এই জন্য আসলাম। হঠাৎ করে রাস্তায় দেখলাম যে হচ্ছে খুব সুন্দর একটা ভ্যানে অনেক সুন্দর সুন্দর, এখানে শুধু মগেরই কালেকশন আছে, সুন্দর সুন্দর মগের কালেকশন। এরপরে দেখে হচ্ছে সে আবার নিল ওখান থেকে। এরপরে হচ্ছে আরেক জায়গায় আসলাম, এখান থেকে সে তার পাপোশ, তারপরে হচ্ছে কার্পেট, বিভিন্ন সরঞ্জামাদি নিবে। সে নতুন বাসা নিচ্ছে, এই কারণে হচ্ছে তার এই শপিং টুকটাক কেনাকাটা। একটা বাসা নেওয়ার পরে যারা নতুন বাসা নেয় তাদের হচ্ছে কত কিছু যে কেনাকাটা করতে হয়, মানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে বটি, তারপরে হচ্ছে গিয়ে একটা ছুরি চাকুও কিনতে হয়, মানে একটা কি অবস্থা, বালতি থেকে শুরু করে মানে কোনো কিছুই আর বাকি থাকে না, সব কিছুই নিতে হয়। তারপরে হচ্ছে দুই বোন টায়ার্ড হয়ে গেলাম। এরপরে হচ্ছে একটা জুসের দোকানে দাঁড়ালাম, এখানে হচ্ছে জুস অর্ডার করলাম আমাদের জন্য, হচ্ছে কাঁচা আমের জুস। এই জুসটা খেতে অনেক মজা ছিল। আর হচ্ছে আবার দুষ্টু সাবাহাতটার জন্য, সে দুষ্টু সাবাহাতটা তার আমকে দিয়ে আমাকে ফোন দিয়েছিল যে তার জন্য যাতে আমি জুস নিয়ে যাই, তার জন্য হচ্ছে চকলেট মিল্কশেক নিয়ে গেলাম। এরপর আর এই যে তাশরিফ বেবিটাকে দেখেন, বাসায় এসে একটু গরম গরম চা খেয়ে নিলাম। সে আমার মোবাইলের ভিডিওর লাইটটা দেখে কি যে খুশি হয়, মানে কি যে উৎফুল্ল হয় সে। এরপরে হচ্ছে আবার ড্রাগন ফল খেলাম, সাথে হচ্ছে একটু আমও খেলাম। আম্মুর বাসায় আসলে খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া। আর আমাদের নোয়াখালী অঞ্চলের বিখ্যাত একটি খাবার নারিকেল দিয়ে মুড়ি মাখানো, সেটাও খেলাম। তো যাই হোক, এরপরে বাসায় চলে আসবো। আমি বললাম যে আমি কিছু খাবো না, কিন্তু সাবাত বললো যে সে খেয়ে আসবে, কি আর করা, তাকে খাইয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।